বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। হজ ওয়েবসাইটে আজকে একটির পর একটি তাদের তথ্য আপলোড হয়ে যাচ্ছে। এত তথ্য দিয়েছেন যে কত তথ্য আজকে আপনাদের সামনে প্রকাশ করতে পারবো আল্লাহ ভালো জানেন। আপনারা দেখছেন যে এজেন্সির মুয়াজ্জিম ভিসার প্রয়োজনীয় ডকুমেন্ট, হিজরি মৌসুমে হজ কার্যক্রম বেসরকারি ব্যবস্থাপনা, হজ প্যাকেজ নির্বাচন, হিজরি সনে হজ কার্যক্রম পরিচালনার জন্য হজ এজেন্সি তালিকা, প্রেসক্রাইব ফ্রম অ্যাবাউট মুনাজ্জেম ইনফরমেশন, মৌসুম এজেন্সি ভিত্তিক নিবন্ধিত হজযাত্রীর সংখ্যা, আগামীকাল বাইশে মে হজযাত্রী নিবন্ধন সম্পন্ন, রেলপথে যাতায়াত হজযাত্রী বিশেষ সুবিধা, ঢাকা মহানগরে বিশেষ বাস সার্ভিস চালু, হজ ক্যাম্পে স্বাস্থ্য সনদ পরীক্ষা, হজ ক্যাম্পে ব্যাংকিং সেবা প্রদান, অভ্যন্তরীণ নৌপথে হজ যাত্রী যাতায়াতের বিশেষ সুবিধা, হজ ক্যাম্পে পানি সরবরাহ নিশ্চিতকরণ, হজ যাত্রীদের হজ সংক্রান্ত ডকুমেন্টারি প্রদর্শন, হজ ক্যাম্পে সিসি, মানে দুনিয়ার সব নিউজ আজকে চলে আসছে। আমরা একটি নিউজ দেখি, একটু বিস্তারিত পড়ার চেষ্টা করি কি কি তথ্য আছে। হজ ক্যাম্পে স্বাস্থ্য সনদ পরীক্ষা কেন্দ্র স্থাপন আগামী একত্রিশ মে দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখ হতে হজ যাত্রীদের প্রথম হজ ফ্লাইট শুরু হবে। হজ কার্যক্রমে শুভ উদ্বোধন করার জন্য প্রতি বছর মহামান্য রাষ্ট্রপতি মাননীয় প্রধানমন্ত্রী হজ ক্যাম্পে আগমন করে থাকেন। ফ্লাইট শুরুর তিন দিন পূর্বে সম্মানিত হজ যাত্রীগণ হজ ক্যাম্পে আসা শুরু করেন। তৎপ্রেক্ষিতে আগামী আঠাশ মে দুই হাজার বাইশ তারিখে হজ ক্যাম্পে প্রথম রিপোর্ট করবেন। হজ অফিসের রিপোর্টিং কাউন্টারে উল্লেখিত তারিখ সকাল আটটায় স্বাস্থ্য সনদ পরীক্ষা কেন্দ্র চালুকরণ আবশ্যক। এমত অবস্থায় আগামী আঠাশ পাঁচ বাইশ তারিখে হজ ক্যাম্পে স্বাস্থ্য সনদ পরীক্ষা চালু করার জন্য অনুরোধ করা হলো। আচ্ছা, এটি গেলে একটি নিউজ। দেখি পরেরটা কি। রেলপথে যাতায়াতে হজযাত্রীদের বিশেষ সুবিধা প্রদান। বন্ধুগণ, নিউজটা শুরুতে একই, এখানে শুধু যোগ হয়েছে যে হজযাত্রীদের গমন উপলক্ষে তাদের সাথে দুই তিনজন করে আত্মীয় স্বজন বিমানবন্দর রেল স্টেশন অবতরণ করে হজ ক্যাম্পে আগমন করেন। হজযাত্রীদের রেল ভ্রমণে রেলপথ কর্তৃপক্ষ কর্তৃক গুরুত্বপূর্ণ স্টেশন অথবা চট্টগ্রাম, ঢাকা বিমানবন্দর, সিলেট, রাজশাহী, খুলনা, রংপুর, দিনাজপুর অনেকগুলো জেলার নাম দিয়েছে। এমত অবস্থায় রেলপথ যোগাযোগ যাতায়াতে হজযাত্রী ও তাদের আত্মীয় স্বজনের জন্য ট্রেনে আসন বরাদ্দ, নিরাপত্তা ব্যবস্থা, স্টেশনে উজুর পানি ব্যবস্থা, হজযাত্রীদের ট্রেনে আরোহণ অবতরণের ব্যবস্থা, বিমানবন্দর স্টেশনকে আগমন অবতীকরণ পূর্বক বিশেষ সুবিধা প্রদানের জন্য অনুরোধ। এটা হচ্ছে রেলপথের সুবিধা দিয়ে দেওয়া হয়েছে। পরটা কি, ঢাকা মহানগরে বিশেষ বাস সার্ভিস, বাস সার্ভিসগুলো দুই তিন দিন করে একই কথা। সার্ভিস সায়দাবাদ, গাবতলী, মহাখালী, সদরঘাট, কমলাপুর, গুলিস্তান, মতিঝিল, ওই একই কথা লেখা। দেখি পরেরটা কি আছে। হজ ক্যাম্পে ব্যাংকিং সেবা প্রদান, অর্থাৎ তিন দিন পূর্বে সম্মানিত হজযাত্রীদের ব্যাংকিং সেবা প্রদানের নিমিত্তে আপনার প্রতিষ্ঠানকে হজ অফিস ঢাকায় রিপোর্ট করার জন্য অনুরোধ করা হলো। অনেক ব্যাংক আছে, সোনালী, জনতা, অগ্রণী, রূপালী, পূবালী, বাংলাদেশ কৃষি ইসলামী, Al Arafah, the premium, prime bank, trust bank, Shahjalal, Exim bank, standard bank, social Islami bank. আচ্ছা, এটাও একটি নিউজ। তো এখানে অনেকগুলো তথ্য আমরা দেখতে পাচ্ছি মেডিকেল প্রোফাইল তৈরি করা, হজ ক্যাম্পে স্কাউট নিয়োজিত করা, হজ ক্যাম্পের সামনে রাস্তা ফুটপাত পরিষ্কার, টেলিফোন লাইন, সিসি ক্যামেরা স্থাপন। তো মূল কথা হচ্ছে যে বন্ধুগণ, একত্রিশ তারিখ ফ্লাইট হচ্ছে। এই একত্রিশ তারিখ ফ্লাইট উপলক্ষে আপনারা জানেন যে মহামান্য রাষ্ট্রপতি এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী সেখানে উপস্থিত থাকেন, সেই কারণে বিভিন্ন পদক্ষেপ তারা গ্রহণ করছেন। আমরা দেখছি যে বাস, ট্রেন, রেল সকল ব্যবস্থা করা হয়েছে এবং হাজিদের যেন ব্যাংকিং সেবা পান, স্বাস্থ্য সেবা পান এবং হজ ক্যাম্পে যেন তারা নিশ্চিন্তে থাকতে পারেন, সেজন্য স্কাউট থেকে শুরু করে অন্যান্য নিরাপত্তা, অজুর স্থান থেকে শুরু করে সব ব্যবস্থা করা হয়েছে। আজকে হচ্ছে বাইশ তারিখ, আপনারা জানেন যে একত্রিশ তারিখ ফ্লাইট শুরু হচ্ছে, অর্থাৎ তারই তিন দিন পূর্বে সবাইকে সেখানে অংশগ্রহণ করতে হবে। জানি না এবার ফার্স্ট ফ্লাইটে কে যাবেন, মহান আল্লাহ তাআলা ভালো জানেন। দুই হাজার চোদ্দতে প্রথম ফ্লাইটে আমি গিয়েছিলাম, আল্লাহ তাআলা নিয়েছিলেন। তো বন্ধুগণ, আপনারা এই সময়গুলোতে যে অল্প সময়গুলো আছে, যারা হজে যাচ্ছেন তারা বিশেষ করে বাংলাদেশ এই যে হজ পোর্টাল আছে, যেটা মিনিস্ট্রি অফ রিলিজিয়াস অ্যাফেয়ার, এই ওয়েবসাইটটা আপনারা একটু বেশি করে ফলো করবেন, কারণ একটার পর একটা ইনফরমেশন এখানে আসতে থাকবে এবং সেখানে বিভিন্ন গাইডলাইন দেওয়া থাকবে। আপনারা এই জিনিসগুলো একটু কষ্ট করে হলেও আপনারা দেখে নেবেন। মোবাইলে যারা চালান তারা কিন্তু আপনারা একটা অ্যাপস নামাতে পারবেন গুগল প্লে স্টোর থেকে, যেটা আমাদের এই গভর্নমেন্টের সাথে লিঙ্কেজ করা। আপনারা দেখেন বাঁদিকে দেওয়া আছে হজ যাত্রীদের জন্য, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন সম্মানিত হজ যাত্রী, আমাদের সুবিধার্থে হজ গাইড নামে একটি মোবাইল অ্যাপ করা হয়েছে, যা নিম্নের লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করা যাবে। যারা অ্যাপেল চালান তারা অ্যাপেল স্টোর থেকে নেবেন, আর গুগল প্লে অ্যান্ড্রয়েডের জন্য এখান থেকে আপনারা এটা নামিয়ে নিতে পারেন। সকল ইনফরমেশন আপনারা এখানে পাবেন। সম্মানিত হজ যাত্রী যারা এবার সুযোগ পেয়েছেন তারা অবশ্যই এই অ্যাপসটি ব্যবহার করবেন অ্যান্ড্রয়েড ফোনে। সেখান থেকে আপনারা সব আপ টু ডেট নিউজ পাবেন, সেটা হোক আমাদের দেশের এবং সৌদি আরবের। তো বন্ধুগণ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।